তাহলে দেখি দয়া আছে মায়া নাই, শ্বশুর শাশুড়ির জন্য চমচম মিষ্টি কিনে নাই, সেটা আমি চুরি করে খেয়ালাইছি। বুড়ো কালে একই রোগ বানাইছি, হ্যাঁ, ডায়াবেটিস রুগী, খাই একটু মিষ্টি, আওয়াল শ্বশুর বাড়ি যাবে, শাশুড়ির জন্য মিষ্টি নিয়ে আইছে, হ্যাঁ, আর বাপটা যে শুকনো রুটি খাতি ওর দিন চলে যাচ্ছে, ওর কি সে খেয়াল কায়দা আছে? আর রামজাদা শ্বশুর শাশুড়ি মিষ্টি খাওয়াবি, আর আমার সকালে শূন্য রুটি, দুপুরে শূন্য রুটি, রাত্রি শূন্য রুটি, হ্যাঁ, শূন্য রুটি খাতে খাতে আমার তেরোটা বেজে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমার ডায়াবেটিস সর্বনাশ করেছে, এক কেজি মিষ্টি দাঁড়িয়ে ফেলাইছি। জল আছে মনে হয়, একটু জলটাই চাটি, এটাই মনে হয় আমার জন্মের খাওয়া হতে পারে, যে লোভ লাগিয়েছিল মিষ্টির। আহ
আরে সর্বনাশ, তুমি কি করেছো?
ঠিক আছে রে।
দাদা মিষ্টি খুঁজতেছে, শ্বশুর বাড়ি যাবি তাই বলে, আর তুমি সব খেয়ে ফেলাইছো।
এই তোর দাদা একটা স্বার্থপর, হুম, শ্বশুর শাশুড়ির মিষ্টি খাওয়াবি, হ্যাঁ, ওর বাপের মিষ্টি খাওয়া লাগে না?
তুমি কি পাগল হয়ে গেছো নাই? তোমার ডায়াবেটিস না?
ওরে বুড়ো কালে মারে, বুড়ো কালে মরার আগে মনটা চাই ভালো মন্দ খাইতে, আমি কি করবো রে, মিষ্টির লোভ আমার নয়।
এই এক কেজি মিষ্টি সব খেয়ে ফেলাইছো?
ওরে এক বছর মিষ্টি, ওরে এক বছর এক বছর মিষ্টি খাতে দিই নাই, এটা এটা করে হিসেব করে দেখলাম মাসে এটা খালু বারোটা।
রসও তাহলে উরে বাপ।
হাতে যে কষা রসগোল্লা নিয়ে আসে শ্বশুর বাড়ি, ও যখন ডায়াবেটিস কম ছিল সেখন তো আমার খালি হাঁটি দোয়া মিষ্টি হয়তো, আর সানার মিষ্টি নিয়ে আসে যাইয়ে দিছি। হুম, চল সেই তোর তোর দাদা কোনে সম্পদ,
দাদা, ও দাদা ঘর মা সব তন্ন তন্ন করে খুঁজে ফেলাইছে, কোনো জায়গায় মিষ্টি পাইনি। আর মনে হয় মাথায় এদিকে আসতেছে মনে হয়।
তোর দাদার তো আবার মিজাজ আছে, বুড়ো বয়সে কি কামের কোষা মারে, কোষা মারলি সম্পত্তিতে বঞ্চিত করবান। চল বাড়ি চল। আর দাদা মিষ্টি খাইছি, ওরে মিষ্টি খাই বিমড়ি মিনু তো থাকতেছে রে। হুম বাড়া ডায়াবেটিস কোনো কোনো মোটা হচ্ছিস। বাবা সবদুল কনের তুই চহি দেখতেছিস শস্যের ফুল, বাবা সবদুল চহি দেখতেছিস শস্যের ফুল।
কেন যে এক কেজি মিষ্টি যাইতে দিলাম, এক কেজি মিষ্টি যাই একলাই যাইতে দোয়াতে আমার মনে হয় পটল টাকা টিকিট জম দুয়ারের টিকিট হাতে এসে যাবি। ও জম জম এবারকের মতো ছেড়ে দেন। ও জম জম পঞ্চান্ন বার যাই সারলাম। ও বাবা সবদুল কনে গেলি রে, চোখে দেখতেছি সূর্যের ফুল, আমি মনে হয় আর বাসন ঠিক পান না।
দাদার ডাকতেছো কে? দাদা কাছে ডাক্তার বাড়ি।
তাহলে দেখি দয়া আছে মায়া নাই, শ্বশুর শাশুড়ির জন্য চমচম মিষ্টি কিনে নাই, সেটা আমি চুরি করে খেয়ালাইছি জামা।
হুম, এত গন্ধ কে?
হ্যাঁ বুঝিস নি, তোর দাদাই তো আমার মালসা দিয়ে গেল। ডায়াবেটিস চেরা, তাই তো ঘন ঘন মোটা।
ওই তো আমি আগে কয়ে দিয়েছিলাম অত মিষ্টি খাইও না, আমার কথা শুনলে না।
ও আহা,
আর পয়টিং চারটে ছুটে খেলে এখন দেখো কেমন লাগে।
আরে সর্বনাশ, আরে সর্বনাশ, নিজের ভুলেই নিজের গেল ভাই। এ যা তাড়াতাড়ি ডাক্তারের দেখা নিয়ে আয়, কতদূর হইলো? আমার ডায়াবেটিস তো ঘন ঘন বাইরে গেল। ও হ্যাঁ।